আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন তো আবারও বেড়ে গেল রড এবং সিমেন্টের দাম আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড এবং সিমেন্টের একটি দোকানে প্রথমে জেনে নেওয়া যাক রডের আপডের দামগুলো আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড জিপিএইচ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড এইচ আর এম তিরাশি টাকা প্রতি টন রড এসএস স্টিল একানব্বই টাকা প্রতি রড এফ স্টিল চৌরাশি টাকা প্রতি টন রড এইচ কেজি তিরাশি টাকা প্রতি টন রড পিএইসপি পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড বিএসআরএম আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট স্কোয়ার বার অষ্টাশি হাজার আটশত টাকা প্রতি টন ডট বিএসএই তিরাশি হাজার টাকা প্রতি টন ডট এস সি আর এম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট আর এসপি এম সাতাশি হাজার টাকা প্রতি টন ডট কে এস আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন ডট জেএসআরএম তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট এ এস বি আর এম চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট jsrm বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন আর আর এম হাজার টাকা প্রতি টন কেআর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন রড এসিআরএম নব্বই হাজার টাকা প্রতি টন এস এ তিরাশি হাজার টাকা প্রতি রড এস আলম উনব্বই হাজার টাকা প্রতি টন সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন আকিজ ইস্পাত বিরানব্বই হাজার নয় টাকা স্টিল অষ্টাশি হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রতি টন গোল্ডেন স্টিল চৌরাশি হাজার একশত টাকা প্রতি টন মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ডট প্রাইম স্টিল তিরাশি হাজার হাজার পাঁচশত টাকা প্রতি টন ঢাকা স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন ডট ইস্টেক তিরাশি হাজার টাকা প্রতি টন এম স্টিল বিরানব্বই টাকা প্রতি টন ডট কেএসএমএল তিরানব্বই টাকা প্রতি টন এস এ আর এম চুরাশি হাজার টাকা প্রতি টন রট এস এস আর হাজার টাকা প্রতি টন রট এমএস ডাব্লু টাকা প্রতি টন রট হাকিস পঁচানব্বই হাজার টাকা প্রতি টন সীমা স্টিল বিরাশি টাকা প্রতি টন স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন ডট কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন ডট সোমা স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট সর্বশেষ পিএসআর এম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রট তেরো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি সিমেন্ট অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতি সিমেন্ট ডায়মন্ড পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট নীলয় পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট প্রিনিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট ক্রিংব্যান্ড পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট বেঙ্গল ৪90 নব্বই টাকা প্রতি সিমেন্ট গাজী পাঁচশত বিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট রয়েল পাঁচশত তিরিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ইনস্টেন পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট এলিফেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ আশা পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট হুলসিম পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট স্ক্যান পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ বীর পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট সুপ্রিম পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট আমান পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট সেভেন হর্স পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট লাখি পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট পেনা পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট এস আলম পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট মির পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট আকিশ পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট রবি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট ডিলেক্স পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট ফাইভ রিংস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট অ্যারামিট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি সিমেন্ট আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতি সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতি সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট সুপ্রিম পাঁচশত তিরিশ টাকা প্রতি সিমেন্ট জাপান বাংলাদেশ পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট জায়গা এবং স্থানভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রড এবং সিমেন্টের দাম হতে পারে আপনারা অবশ্যই বাঁচার জেনে রড এবং সিমেন্ট কিনবেন কী কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে থাকা জানাবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আল্লাহ হাফেজ